Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে পালং শাকের একটি দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব। পালং শাকের এইভাবে করে রেসিপি তৈরি করলে খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপিটি বানানো খুবই সহজ, ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। পালং শাকের এই রেসিপিটি তৈরি করার জন্য কি কি লাগবে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এক মুঠো পালং শাক ভালো করে ধুয়ে এভাবে মিহি করে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়েছি আদা এইভাবে একটু বড় সাইজের টুকরো করে কেটে, তারপর নিয়েছি কড়াইশুঁটি আর নিয়েছি টমেটো। টমেটোগুলো একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো চলুন বন্ধুরা, এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেম জ্বালিয়ে। এর মধ্যে দিয়ে দিলাম টু টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিয়ে দিব এক স্পুন পরিমাণ গোটা জিরে, তারপর দিয়ে দিব কেটে রাখা কাঁচা লঙ্কা আর দিয়ে দিব আদা টুকরো করে রাখা। সব কিছু একসাথে মিক্স করে ভালো করে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব এক টেবিল স্পুন পরিমাণ বেসন। বেসনটা অবশ্যই অ্যাড করবেন, যেহেতু পালং শাক আর কড়াইশুঁটি ইউজ করেছি, দুটো কিন্তু আলাদা হয়ে থাকে, মিক্স হয় না, তাই বেসনটা অ্যাড করেছি একটু ঠিক হওয়ার জন্য। বেসনটাকে দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড একটু সময় নেড়ে চেড়ে তেলের মধ্যে, তারপর এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা টমেটোগুলো। টমেটোটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। ঢাকা দিয়ে কুক করব মিডিয়াম ফ্লেমে দু মিনিটের জন্য। টমেটো কুক হতে কিন্তু বেশি সময় নেয় না, খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়। দু মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে কুক করলে হবে। ফিরে আসি দু মিনিট পর। সো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে। দু মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে দেখে নিচ্ছি। দেখুন টমেটোগুলো কিন্তু সুন্দর গলে গেছে। দেখুন এখন এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি মশলাটাকে কষাবো। এই সময় এর মধ্যে অ্যাড করে দেব কড়াইশুঁটিটা। যেহেতু ফ্রেশ কড়াইশুঁটি কুক হতে একটু সময় নেয়, যদি ফ্রোজেনটা থাকে তাহলে কিন্তু একটু পরে দিলেও হবে। আমি এই সময় দিয়ে দিলাম কড়াইশুঁটিটা। কড়াইশুঁটিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কুক করে নেব, মশলার সাথে কষিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল আলাদা হয়ে বেরিয়ে গেছে। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব পালং শাকটা। বন্ধুরা, পালং শাকটা অ্যাড করে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আবারও একটু নুন দিয়ে দিব। যেহেতু আগে অল্প একটু দেওয়া হয়েছিল, এখন স্বাদ অনুসারে অল্প একটু দিয়ে দিব, যাতে করে পালং শাকটা সুন্দরভাবে মজে যায়। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন পালং শাকটা ঢাকা দিয়ে কুক করব। পালং শাকের থেকে কিন্তু অনেকটাই জল বেরোবে, এখন আর জল দেওয়ার প্রয়োজন নেই। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে আবারও দু মিনিটের জন্য কুক করব।
সো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, দু মিনিট পর ঢাকনাটা তুলে দিয়েছি। দেখুন পালং শাকের থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে, এক্সট্রা করে আর জল দেওয়ার প্রয়োজন হয়নি। এখন আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। রেসিপিটি কিন্তু আমার একদমই তৈরি হয়ে গেছে, আর কিছু এখানে অ্যাড করার প্রয়োজন নেই, এমনি খেতে ভালো লাগে। আপনারা চাইলে এর মধ্যে একটু ধনেপাতা কুচি অ্যাড করতে পারেন, কিন্তু এমনি খেতে ভালো লাগে, আবারও বলছি। এখন একটা আলাদা পাত্রে রেসিপিটি সার্ভ করে নেব। সো বন্ধুরা, পালং শাক আর কড়াইশুঁটি দিয়ে এইভাবে একবার অবশ্যই ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের পরিবারের সকলের খুবই পছন্দ হবে রেসিপিটি। সো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতেও ভুলবেন না। আর ওরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।